এই তো চিড়িয়াখানার দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। এই যে দেখছেন বাঘ, ওদের ওখানে জাস্ট টাইগার লিখে আসছে, আমাদের দেশে তো এটা রয়্যাল বেঙ্গল টাইগার আমরা বলি। তো সে অত অসম্ভব গরমে সে পানি খাচ্ছে, দেখেন কি সুন্দর করে পানি খাচ্ছে, ভীষণ পিপাসার্ত সে পানি খেয়ে মনের মতো করে পানি খাচ্ছে। মানুষ যে চারপাশে এত দাঁড়িয়ে আছে তার কোনো হুঁশ নাই, সে পানি খেয়ে যাচ্ছে। পানি খেয়ে তারপরে সে উঠে গেল। এখানে আরেকটা বাঘ আছে, ওদের এখানে যথেষ্ট বাঘ দেখলাম অনেকগুলো। তো এখানে আরেকটা বাঘ আছে, এ তো মানে পুরা অস্থির, তাকে ছোট্ট একটা জায়গার মধ্যে রাখছে, সে শুধু ঘুরতে আসে, এতগুলো মানুষ সবাই ইয়ে করছে, সে কিভাবে বের হবে সে চিন্তা। আর এখানে আরেকটা বাঘ, সেটাও কিন্তু পায়চারি করছে। বেশ কয়েকটা বাঘ দেখলাম তাদের চিড়িয়াখানায়। আমাদের চিড়িয়া বাংলাদেশের চিড়িয়াখানায়ও আছে, কিন্তু হ্যাঁ সেটা তখন শীতের দিনে গিয়েছিলাম, ঘুমাচ্ছিল। আর এটা হলো জাগুয়ার, মানে চিতা বাঘ যেটা, সে একটু অলস ভাবে শুয়ে আছে। তা আমাদের গাড়ি এখানে এসে আবার থামলো। এটা হলো সমস্ত সরীসৃপ যেগুলো, সাপ জাতীয়, গুইসাপ, এগুলো এগুলো জাতীয়।
রাসেল ভাইপার, এই যে কিং কোবরা,
এখানে আমরা অনেকগুলো গুইসাপ, অনেকগুলো দেখলাম, রাসেল ভাইপার, এইগুলো। আর এখানে হলো আপনার যে ভালুক, ওরা কি খেলছে না মারামারি করছে বুঝলাম না। তারপরে আসলাম আমরা হলো শিবপাঞ্জি, যেখানে শিবমান শিবপাঞ্জি।
শিম্পাঞ্জি।
তো এখানে দেখলাম, এখানে দেখে টেকে পরে আমাদের গাড়ি সেই আগের জায়গায় চলে আসছে। তো এই ছিল আমার সেকেন্ড কলকাতার জুর ভিডিও। কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে রাখবেন, আপনাদের উপকারে লাগতে পারে। আর ভালো না লাগলে ইগনোর করবেন। তো ততদিনে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তো যারা এখনও আপনাদের দাঁতের কোনো সমস্যা আছে, তারা দাঁতের সমস্যার জন্য স্পার্ক অফ টুতে যেতে পারেন, ঠিকানা দেওয়া আছে স্ক্রিনে।